হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দিন দিন বেড়ে চলছে নাটকের জনপ্রিয়তা, সেই সাথে বাড়ছে অভিনেতা এবং অভিনেত্রীদের জনসংখ্যা। দীর্ঘদিন যাবৎ আমরা প্র্যাঙ্কিং টিমের সকল অ্যাক্টরদের নাটক দেখতে থাকলেও আমাদের মধ্যে অনেকে রয়েছেন যারা কিনা এখন পর্যন্ত জানে না কোন জুটি কার সাথে মানায় এবং কার সাথে কে রিলেশনে আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নায়ক এবং নায়িকাদের পার্সোনাল কিছু তুলে ধরার চেষ্টা করব, তাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের আজকের ভিডিওতে প্রথম ক্যারেক্টার থাকবে মিরাজ খান। মিরাজ খান তিনি নাটকের নতুন অবস্থায় এসে অল্প কিছুদিনের মধ্যে মানুষের ভালোবাসা অর্জন করেছে আকাশ ছোঁয়া, কারণ তার দুর্দান্ত অভিনয় এবং পারফরমেন্স দর্শকদের অনেক সুন্দর করে, যার কারণে তিনি অল্প সময়ের মধ্যে মানুষের মধ্যে তিনি ভালো একটি অভিনেতা হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবং তার বিপরীতে কাজ করেছেন আরোহী মিম। একসময় তাদের নাটক বেশ জনপ্রিয়তা ছিল, তবে কিছুদিন ধরে এ দুজনকে আর একসাথে দেখা যায় না। এরপর রয়েছেন সাকিব সিদ্দিক। সাকিব সিদ্দিক গান নাটকে পুরনো অভিনেতা এবং তার দুর্দান্ত পারফরমেন্স আর ন্যাকামো কথা বলে দর্শকদের ভালোবাসা অর্জন করেছে খুব তাড়াতাড়ি এবং তার বিপরীতে কাজ করেছিলেন অনন্যা ইসলাম। এরপর রয়েছে তামিম, একজন লম্বা চওড়া রাগী মস্তিষ্কের মানুষ, যার কারণে তাকে সবসময় ভিলেনের চরিত্রে বেশি দেখা যাচ্ছে এবং তার বিপরীতে দেখা গিয়েছে শায়লা সাথীকে। তাদের দুর্দান্ত অভিনয় এবং কথার স্কেল দেখিয়ে মানুষের ভালোবাসার পাত্র হয়ে উঠেছেন খুব তাড়াতাড়ি। তবে বেশ কিছুদিন ধরেই তামিমের সাথে শায়লাকে অ্যাক্টিভ থাকতে দেখা যায় না, কারণ তামিম বিবাহিত পুরুষ। তো দর্শক, এই ছিল প্র্যাঙ্কিং টিমের অভিনেতা এবং অভিনেত্রীদের জুটি ও অভিনয় স্কেল। কতটুকু বোঝাতে পেরেছে জানা নেই, তবে আপনাদের কাছে কোন জুটি বেস্ট মনে হয়েছে এবং কোন জুটির নাটক আপনারা দেখেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।